আমি গ্রামের ছেলে, গ্রামে আমার জন্ম। তো আমি আমার উপলব্ধি থেকে ব্যাখ্যা করলাম যে কোজাগরী পূর্ণিমার এই শুভরাত্রিতে একটি বড় আনন্দের আমরা সবাই সম্মিলিত হই এবং আনন্দ করি। শুরুটা কাউকে না কাউকে করতে হয়েছে। যেমন আমি আসছিলাম, শুরুটা অত্যন্ত গর্জিয়াস এবং একটা সুন্দর ছিল। আস্তে আস্তে সামনের মানুষজন অনেকেই অনেকেই অনেকে তার নিজের জায়গায় প্রত্যাবর্তন হয়েছে, কিন্তু যারা থাকার ঠিক থেকে গেছে। 50 বছরের শুরুটা যে উদ্যমে হয়েছিল, আজকে প্রায় তিনটি প্রজন্ম এই ধারাবাহিকভাবে আজকে তারা এই লক্ষ্মী পুজোর গ্রামীণ উৎসব, রায়পুরের একটা ঐতিহ্যবাহী উৎসব, এই উৎসবকে তারা ধারাবাহিকভাবে ধরে রেখেছেন এবং সুন্দরভাবে তারা করছেন। সময়ের সঙ্গে সঙ্গে বেশ কিছু উদ্যোক্তাদের নির্দিষ্ট সিদ্ধান্ত এবং তাদের একাগ্রতাই সভার পরিমণ্ডল অনেকটা পরিবর্তিত করে, যেটা আজকে দেখে মনে হচ্ছে যে যে সমস্ত সদস্যরা যুক্ত হয়েছেন তাদের মধ্যে একটা আলাদা সৃষ্টির ভাবনা আছে, যার জন্যে আজকের এই পরিবেশটা একটা অন্যরকম মাত্রা নিয়েছে। আমি সেই সমস্ত সদস্যদের ধন্যবাদ জানাবো যে রায়পুরের মতো জায়গাতে নিশ্চিতভাবে এই মঞ্চ দেখে আমার মনে হচ্ছে যে কিছু একটা বড়সড় আছে, যাত্রা কিংবা অন্যান্য কিছু আছে। দুদিন প্রোগ্রাম আছে, 6 দিনের প্রোগ্রাম। তো স্বাভাবিকভাবে প্রোগ্রামের কি খরচা কি হয় বা কিভাবে ব্যয় হয় সেটা তো আমি কমপক্ষে বুঝি। এই ধরনের অনুষ্ঠান যদি গ্রামেগঞ্জে না থাকতো, কেউ বা যদি কেউ না করতেন, মানুষের মধ্যে যে আনন্দ উদ্বেল বা পরস্পর প্রতি যে একটা সৌহার্দ্যপূর্ণ মনোভাব, এটা কিন্তু অনেকটা থাকতো না। আর এই ধরনের অনুষ্ঠানগুলো আগে গ্রাম ভিত্তিক হতো, আর একটা গ্রামের মানুষ করতেন। এখন কি বেশ কিছু স্বেচ্ছাসেবী ক্লাব, আমি শুধু রায়পুর বলবো না, সার বিভিন্ন জায়গায়, বিশেষ করে লক্ষ্মী পুজো আমাদের পশ্চিমবাংলা, ত্রিপুরা, আসাম, বাংলাদেশের বেশ কিছু জায়গায় আমাদের লক্ষ্মী পুজোটা হয়। আমি বহু জায়গায় দেখেছি যে একটা পরিবর্তন হয়েছে, যে গ্রামের থেকে ক্লাবের ছেলেরা ভালো সংগঠিত করছেন এবং এটা গ্রাম সবাই একত্রিত হয়ে যাচ্ছেন। এটা একটা সুন্দর ভাবনা বা একটা এই ভাবনার মধ্যে সবাই এক হওয়া এবং সুন্দরভাবে সবাই একটা অনুষ্ঠানকে তার পরিস্ফুটন তুলে ধরা, এটা নিশ্চিতভাবে বলবো যে এটা গ্রামের পক্ষে ভালো।
লক্ষ্মী পুজো সম্পর্কে আমার বলার কিছু নেই, অনেক বিজ্ঞ মানুষজন আছেন। দেবদেবীর আরাধনাই হচ্ছে সব থেকে বড় বিষয়। আমাদের প্রকৃতির সঙ্গে সঙ্গে আমরা দেবদেবীরও আরাধনা করে থাকি। আমরা এই ফসল আসবে তার প্রেক্ষাপটে আমরা লক্ষ্মী পুজোর আরাধনা করি, লক্ষ্মী মায়ের আরাধনা করি। আমাদের পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের প্রায় 78% মানুষ কৃষির উপর নির্ভরশীল। ফলে কৃষি কাজ চাষ যদি ভালো না হয়, সার্বিকভাবে সারা দেশের অর্থনীতি মার খাবে। আমি একটি মারোয়াড়ি অনুষ্ঠান, মারোয়াড়ি দোকান উদ্বোধনে গেছিলাম, আমাকে ডেকেছে, গিয়ে দেখি ধানের শীষ এবং লক্ষ্মী দেবীর মূর্তি লাগানো আছে, গণেশ যেমন আছে লক্ষ্মীরও আছে। আমি মারোয়াড়িকে কৌতুক করে বললাম, তুমি গণেশ রেখেছো ভালো করেছো, তো লক্ষ্মী রাখলে কেন? বলে, ধান চাষ না থাকলে গণেশের পেট ভরবে না। আমি বললাম, এটা কিরকম কথা বললে না, চাষ যদি না হয় বিক্রি হবে না, আর বিক্রি যদি না হয় গণেশের পেট ভরবে না, মানে আমার ভরবে না। তো আমি সেজন্যই বললাম যে প্রত্যক্ষ পরোক্ষভাবে আমরা এই দেবদেবীর আরাধনাগুলো করে থাকি, আমাদের সমস্ত প্রকৃতির নিয়মের ভিত্তিতেই করি। তো যাই হোক, সেটা হয়, হয়ে এসছি আমরা। এই সমস্ত অনুষ্ঠানগুলো একটা পারিবারিক ভিত্তিক ছিল, এখন একটা সার্বজনীন রূপ নিয়েছে। সে লক্ষ্মী পুজো হোক, সরস্বতী হোক, গণেশ পুজো হোক, যাই হোক না কেন। আর রায়পুরের উৎসবপ্রিয় মানুষদের বোধহয় আর দু একটা উৎসব বাকি আছে, নাহলে সব উৎসবই এখানে হয়। তো আমি ধন্যবাদ জানাবো যে এত দায়িত্ব নিয়ে এখানে করেন, এটাও কম কথা নয়। তো এই যে সমস্ত ছেলেরা করেন, মাঝে মাঝে আমার কাছে কিছু কিছু বিষয় যায়, আমি আবার তাদের বলি যে সব দিক থেকে দেখে কাজ করো। তো রায়পুরের একটা সুন্দর পরিবেশ, আমি অনেকবার, আমি যে কোনো অনুষ্ঠান ডাকলে আমি আসি। আমি রথযাত্রাতেও এসেছিলাম, দেখেছি প্রচুর মানুষ, এত লোক আমি অন্যান্য জায়গায় কম দেখি, আমাদের গ্রামে বিশেষ করে। আজকের এই অনুষ্ঠান, কিছুদিন আগে এখানে গাজন অনুষ্ঠান হয়, নানান অনুষ্ঠানে দেখেছি একটা গ্রামের মানুষের স্বতঃস্ফূর্ততা। যাই হোক, ভালো থাকুন আপনারা সবাই। ক্লাব বলেছে একটা ঘরের কথা, সরকারি সুযোগ সুবিধা এই মুহূর্তে বন্ধ। সরকারি যে সমস্ত 5 লক্ষ টাকা আগে সরকার দিয়েছিলেন ক্লাবগুলোর ক্ষেত্রে, সেটা বন্ধ হয়ে আছে। যদি কোনো সময় চালু হয়, আমি নিশ্চিতভাবে দেখব, সেটা আমার নিজের বিধানসভা, আমি নিশ্চিতভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। সর্বোপরি আরেকটি কথা বলি, ক্লাবের যদি জায়গা থাকে আমার কাছে দেখা করলে পরে কিভাবে উদ্যোগ নিলে সম্ভব হবে সেটা আমি ভালো করে জানি। আমি যেমন সহযোগিতার হাত বাড়াবো, আর তোমাদের সদস্যরাও যদি সহযোগিতার হাত বাড়ায়, এত বড় অনুষ্ঠান যদি আপনি 50 বছর করতে পারেন, ক্লাবের এর চতুর্থ চার ভাগের এক ভাগও টাকা যাবে না একটা ক্লাব ঘর নির্মাণ করতে। ফলে এটা আবেদনের কোনো জায়গা নেই। উদ্যমেন হি কার্য সিদ্ধ্যন্তে। ফলে কাজ উদ্যম নাও, কাজ আর কাজ অটোমেটিকলি হয়ে যাবে, কেউ বাধা দিতে পারবে না। সঙ্গে আমি থাকবো। সবাইকে নমস্কার।